যদি যেখান থেকে হোক পাল্টা করে চেষ্টা করে থাকেন তাহলে আপনাদের গায়ে বাড়া জানাজা করার লোক খুঁজে পাবেন না যেই নৌকার মাঝেই এরা সাজুক না কেন নৌকা সহ ডুবিয়ে দিতে হবে যতদিন পর্যন্ত জনতার দ্বারা নির্বাচিত জনগণের সরকারের হাতে ক্ষমতা না যায় ততদিন পর্যন্ত রাজপথে দশ মিনিটের ঘোষণায় নামার জন্য প্রস্তুত থাকতে হবে স্পষ্ট করে বলে দিতে চাই বাংলাদেশের ছাত্র জনতাকে ব্যারিকেড দিয়ে আটকে দিতে চান গদিতে আগুন জ্বলবে ওই স্বৈরাচারী সরকার নাকি ভারতে বসে পাল্টা কলম উত্থানের চেষ্টা করছে এর চেয়ে বেশি হাস্যকর আর কি হতে পারে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই যদি যেখান থেকেই হোক পাল্টা করে চেষ্টা করে থাকেন তাহলে আপনাদের গায়ে লোক খুঁজে পাবেন না আমরা যখন রক্ত দিতে শিখেছি তখন আপনাদের মতো আমাদের লোক পর্যন্ত স্পর্শ করতে পারবে না বলে দিচ্ছি লক্ষ মানুষের সমাগম দেখেছেন এরপরে যদি আমাদের দিকে চোখ তুলে তাকানোর সাহস করেন কোটি মানুষের সমাগমে পিসে ফেলতো আমরা স্পর্শ করে বলে দিতে চাই এই বাংলাদেশ ষোলো বছর পরে স্বাধীনতার যে নতুন মুখ দেখেছে সেই মুখের দিকে কেউ যদি নজর দেওয়ার চেষ্টা করে তাহলে তার জায়গা আমাদের এই বাংলাদেশে হবে না আমরা একটি কথা আপনাদের স্পষ্ট করে বলে দে ওই যে শয়তানরা ওই যে কুচক্রীরা তাদের যারা দোষর তারা কিন্তু একদিনের অভ্যুত্থানে এই দেশ ছেড়ে চলে যায়নি সালমানের ফ্রহমানের মতো ভণ্ড সেজে লুকি আছে আমাদের আশেপাশে এদেরকে প্রতিহত করতে হবে যেই নৌকার মাঝে এরা সাজুক না কেন নৌকা সহ ডুবিয়ে দিতে হবে কে স্পষ্ট করে বলি আমরা আমাদের একটি ধাপ মাত্র পার হয়েছি যতদিন পর্যন্ত জনতার দ্বারা নির্বাচিত জনগণের সরকারের হাতে ক্ষমতা না যায় ততদিন পর্যন্ত রাজপথে 10 মিনিটের ঘোষণায় নামার জন্য প্রস্তুত থাকতে হবে ওই গর্ত দিয়ে ওই ফ্যাসিস্টের দোসররা বের হওয়ার চেষ্টা করবে তুইটা কাজ করতে হবে সেই গর্তেই তাদেরকে ঢুকিয়ে দিতে হবে এবং ওই গর্তে তালা দিয়ে দিতে হবে আমরা স্পষ্ট করে বলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের কোন নির্দিষ্ট মতের বা দলের আন্দোলন ছিল না এটি ওই বিরুদ্ধে পুরো বাংলাদেশের সকল মতের সকল দলের সকল জাতের সকল বর্ণের মানুষের সম্মিলিত একটি আন্দোলন ছিল সে জায়গা থেকে সামনে যদি বিন্দু পরিমাণ কোন বাধার আশঙ্কা আমরা দেখি তাহলে ওই পাঁচই আগস্টের মতো জনতার স্রোতে তাদেরকে পিছিয়ে দিতে হবে